নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমি শিয়ালদাতে এসে গেছি। এটা হচ্ছে শিয়ালদা সাউথ, আর আমি সাউথের দিকেই নেমেছি। তো সাউথ থেকে আমি এখন যাব নর্থের দিকে, কেন কি আমি নর্থের থেকে তো মেট্রোতে উঠবো, তো সেই জন্য আমি যাচ্ছি নর্থের দিকে। অ্যাকচুয়ালি আমি ট্রেনের পিছন দিকে উঠেছিলাম, কেন কি সামনের দিকে প্রচণ্ড ভিড় ছিল বলে আমি উঠতে পারিনি। আর পিছন দিকে উঠলে সাউথ থেকে নর্থের দিকে যেতে অনেকটা টাইম লেগে যায়। তো আমি কাছাকাছি এসে গেছি, এই যে দেখতেই পাচ্ছেন। তো এই দিক দিয়ে গেলে পরে কিন্তু এই যে এটাই হচ্ছে মেট্রো স্টেশন যাওয়ার রাস্তা এটা। তো এসকেলেটার দিয়ে আমি নিচের দিকে যাচ্ছি। তো আমি টিকিট পাঞ্চ করে বেরিয়ে এসেছি। এখানে এসে দেখছি মেট্রো দাঁড়িয়ে আছে। আমার বেশ সুবিধাই হলো, চটপট গিয়ে মেট্রোতে আমি উঠে পড়লাম। তো মেট্রোতে উঠে জায়গাও পেয়ে গেছি, কোনো রকম ভিড় ছিল না। হয়তো দুপুরবেলা বলে হয়তো খুব একটা ভিড় ছিল না, তো তাতে করে আমার সুবিধা হয়েছে, আমি আরামসে আসতে পেরেছি। তো যাই হোক, আমি মেট্রো থেকে নেমে পড়েছি। এবার যে কোন দিকে যাব সেটা ঠিক বুঝতে পারছি না, কেন কি এই দিকটায় আমার প্রথম আসা মেট্রো করে। তো আমি এসেছি অনেকবার বাসে করে, বাট মেট্রোতে আমি প্রথম এলাম। তো যাই হোক, দেখি চলুন টিকিট পাঞ্চ করে বেরিয়ে তো যায়, তারপর দেখা যাবে কোন দিকে যাব। তো বন্ধুরা, মেলার মধ্যে এসে গেছি। আমার এখনও বান্ধবীরা যদিও এসে পৌঁছায়নি, আমরা দুজন এসে পৌঁছে গেছি, আরও দুজন বাকি আছে আসতে। তো ওরা আসছে, ফোন করেছিলাম। তো দেখুন মেলাতে এসে দেখছি এই যে এইগুলো দেখতে কিন্তু ভারী মজা লাগছে, সব কিন্তু এগুলো পাথরের, খুব সুন্দর লাগছে দেখুন। দেখুন এই যে জগ আছে, সিংহ দুটো আরও সুন্দর। তো বন্ধুরা, মেলাটা কিন্তু অনেক বড় মেলা, বিশাল বড় মেলা, এসে বেশ ভালো লাগছে, সমস্ত কিছু আছে এখানে। তো এখনও দুই বান্ধবী আসেনি বলে সেইভাবে মেলার মধ্যে এখনও ঢুকতে পারিনি। তবে যা দেখছি তাতে মনে হচ্ছে যেন হেন জিনিস নেই যে এখানে নেই। দেখুন এখানে প্লাস্টিকের জিনিস বলুন, যা কিছু বলুন, এখানে মেলাতে এসে পেয়ে যাবেন। যদিও এই মেলাটা আমি প্রথম এলাম এবারে। এই যে আমরা চারজন এসে গেছি মেলায়। তো মেলাটা কিন্তু অনেক বড় মেলা, এটা বলে বোঝানো যাবে না না দেখলে। তবে আসাটা কিন্তু খুব ইজি, এখন যেহেতু শিয়ালদা থেকে মেট্রো হয়ে গেছে, যার জন্য আসাটা কোনো রকম কোনো অসুবিধা নেই। আমি তো এলাম, সেই জন্য আমি আপনাদেরও বলছি। তো আমি যে কোনো মেলাতে গেলে পারেই যে কিছু কিনি বা না কিনি, সমস্ত দোকানে কিন্তু আমি যাব। আর এই যে দেখুন এখানে প্যান্ডেল করা হয়েছে, এখানে কিন্তু প্রোগ্রাম হয়। তো প্রোগ্রাম এখানে দেখছেন চেয়ারগুলো সব পাতা আছে, একে একে সবাই এসে বসছে। তো প্রোগ্রামটা আমি দেখতে পাবো না, আমরা দুজন দেখতে পাবো না, কেন কি এইখান থেকে আমাদের ঘর একটু দূর পড়ে, সেই জন্য আমাদের প্রোগ্রাম দেখাটা হবে না।
তবে।
এই মেলাতে কিন্তু সমস্ত রকম জিনিস এখানে এসছে। আমি ঘুরে ঘুরে দেখছি আর ভাবছি কি এখানে আসেনি, সব কিছু। এখানে কাঠের দোকান এসছে, তারপরে আপনার মাটির জিনিস এসছে, কাশ্মীর থেকে শাল, কাশ্মীরি দোকান অনেকগুলো এসছে দেখছি এখানে, কাশ্মীরি শাল আছে, কার্পেট আছে, আরও অনেক কিছু আছে।
তো চলুন বন্ধুরা, এবার একটু আমরা সবাই চা খেয়ে নিই। চা খেয়ে নিয়ে আবার ঘুরবো। তো আমাদের চা খাওয়া হয়ে যাওয়ার পর আবার দেখুন শুরু করে দিলাম। এইখানে দেখছি এই কুর্তিগুলোর টোয়েন্টি পারসেন্ট ডিসকাউন্ট দিয়েছে আবার, কিন্তু খুব যে খারাপ তা কিন্তু নয়, মোটামুটি ভালোই এগুলো। ভ্যারাইটিস দোকান এসে, শাড়ির দোকান এসে অনেকগুলোর। এই যে এটা হচ্ছে কাশ্মীরিরা এসছে এই দোকানটা নিয়ে। এটা হচ্ছে কার্পেট আছে, অনেক কিছু আছে, শীতের ড্রেসও আছে। তবে একটা কার্পেট দেখলাম চার হাজার টাকা দাম বললো। কার্পেটটা কিন্তু খুব সুন্দর কার্পেট, এটা টোটালি অন্যরকম, যেন স্পঞ্জের মতো এরকম একটা কার্পেট দেখলাম, ভালো লাগলো বেশ। আর এইখানে আর একটা জিনিস দেখলাম আমি, লাদাখ থেকে এসছে একটা দোকান। এই যে দেখুন লাদাখ, এই যেগুলো লাদাখের ড্রেস। এই সিংহাসনটা দেখলেন কত সুন্দর, এটা কাঠের দোকান। সিংহাসনগুলো কিন্তু খুবই সুন্দর, দেখতে খুব ভালো লাগছে। তবে এই সাইডটাতে খুব ভিড় দেখছি, অ্যাকচুয়ালি সব দিকেই ভিড়, যেহেতু এরিয়াটা খুব বড় সেই জন্য খুব একটা বোঝা যাচ্ছে না, কিন্তু লোকজন প্রচুর এসেছে এই মেলাতে দেখছি। তো বন্ধুরা মেলায় এসেছি, কিছু খাবো না তাই কখনো হয়? তো এই দেখুন আমরা খেয়েও নিলাম। তো আর বেশিক্ষণ বসবো না, এবার আমরা ঘরে যাব। তো এই যে বান্ধবী আর বান্ধবীর মেয়ে গাড়িতে করে ঘরে যাচ্ছে ওরা, আর আমি এদিকে মেট্রো ধরে নেব। তো এদিকেও মেট্রো আসছে, আমি মেট্রো করে ঘরে যাব। তবে আমার ঘরে যেতে যেতে রাতই হয়ে যাবে, সাড়ে আটটা নটা তো বাজবেই। তো মেট্রো পেয়ে গেছি, মেট্রো ছেড়েও দিয়েছে, আমি ঘর যাচ্ছি। তো বন্ধুরা আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন।